তো হাজরিন, যে কথা বলতেছিলাম, ইয়াহুদি ও খ্রিস্টান এত সাংঘাতিক জাতি। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা থেকে ইয়াহুদিদেরকে বিতাড়িত করেছেন। আল্লাহ রসুল যখন মক্কা থেকে মদিনায় গেলেন, মদিনায় যাওয়ার দ্বিতীয় দিন থেকেই ইয়াহুদিরা রসুলের সাথে শত্রুতা করেছে। আগেই বলেছি, এই জাতি এমন এক জাতি, সূরা বাকারার মধ্যে আল্লাহ জানিয়েছেন, মুসা আলাইহিস সালাম যখন ওই চল্লিশ দিন সেই তুর প্রান্তর থেকে আল্লাহর সাথে কথা বলে যখন হেদায়েতের বাণী তাওরাত নিয়ে আসলেন, এসে বললেন যে তোমরা এর প্রতি ঈমান আনো, আল্লাহর প্রতি বিশ্বাস করো, আমাকে নবী হিসেবে মেনে নাও। তারা বলল, ইয়া মুসা লান নু'মিনা লাক হাত্তা নারাল্লাহ জাহারা। তারা বলল, হে মুসা, তোমার প্রতি কোনোদিনই ঈমান আনবো না যতক্ষণ না আমরা আল্লাহকে সরাসরি দেখব। মানে তুমি গোপনে গোপনে গিয়ে তুমি বলতেছো আল্লাহ ওহী দিছে না, আর আমরা মেনে নেব। আল্লাহ পারলে সরাসরি আমাদের সামনে এসে বলুক, মুসাকে আমি ওহী দিয়েছি, মুসাকে তোমরা নবী হিসেবে মেনে নাও। আল্লাহ সরাসরি আমাদের সামনে আসি বললে গা তোমার প্রতি ঈমান আনবো। এই হচ্ছে ইয়াহুদি জাতি। আল্লাহ তাআলা কোরআনে সূরা বাকারায় জানছেন, লান নু'মিনা লাক মানে কোন দিনই কশনিন কালো ঈমান আনবো না তোমার প্রতি, হাত্তা নারাল্লাহ জাহারা, আল্লাহকে সচক্ষে না দেখা পর্যন্ত। তাহলে ওরা আল্লাহকে সচক্ষে দেখতে চাইছে যে আল্লাহকে সচক্ষে দেখবো, আল্লাহ যদি বলে আমাদেরকে যে হ্যাঁ এটাই মুসা, এর প্রতি আমি তাওরাত দিয়েছি, তাহলে আমরা তোমাকে মেনে নেব। এত সীমালঙ্ঘনকারী জাতি, কোন নবীকে মানে নাই। এরা এমন মানে বেজাত, কোন নবীকে এরা মানে নাই, কষ্ট তো দিয়েছে, তাদের প্রতি ঈমানও আনে নাই। তারপরে নবীগণ তাদের নিয়ে চলেছে। এত অধিক সংখ্যা নবী রাসূল বনি ইসরায়েলের আল্লাহ দলে পাঠিয়েছেন। বনি ইসরায়েলের বাহাত্তরটা কওমে বাহাত্তর জন নবীকে আল্লাহ এট এ টাইমে পাঠিয়েছেন। এই বাহাত্তরটা গ্রুপে তারা ভাগ হয়েছিল। আর আমার উম্মতে মুহাম্মাদি তিয়াত্তর দলে ভাগ হবে। এই বনি ইসরায়েলের বাহাত্তর দল যেরকম জাহান্নামী, উম্মতে মুহাম্মাদের বাহাত্তর দল এরকম জাহান্নামী, শুধু একটা দল শুধু জান্নাতে যাবে। এই দলই হচ্ছে মা আনা আলাইহি ওয়া সাহাবী। রাসূল বলেছেন আমি এবং আমার সাহাবীরা যে পথের উপরে আছে। তাহলে চিন্তা করে দেখেন যে কোন নবীকে এরা মানে নাই। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী উম্মুল মুমিনিন সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনি সপ্তম হিজরিতে আল্লাহ রসুলের সাথে তার বিবাহ হয় খাইবার বিজয়ের পর। তো আল্লাহ রসুল যখন মক্কা থেকে মদিনায় গেলেন, মদিনায় যে তিনটা ইয়াহুদি কাম ছিল, বনু কুরাইজা, বনু নাজির এবং বনু কাইনুকা, তারা দলে দলে রসুলকে দেখতে আসতো আসলো যে এরাই ইনি সেই নবী কেনা, যে নবীর কথা তাওরাত জাবুর ইনজিলে রয়ে গেছে, ইনি সেই নবী কেনা। তা আম্মাজান সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি রসুলের স্ত্রী, উনি বলছেন যে আমি সবচাইতে আমার বংশের গোষ্ঠীর আমি সম্মানিত ছিলাম, আমি সবচেয়ে স্নেহের পাত্র ছিলাম। আমার বাপ চাচারা যখনই বাড়ির থেকে বের হতো আমাকে চুমু খেয়ে আমাকে আদর করে বাড়ি থেকে বের হতো। আবার তারা কর্ম করে যখন ফিরে আসতো আমাকে সন্ধ্যাবেলায় আবার আমাকে আদর করে তারপরে গিয়ে তারা হাত মুখ ধুয়ে পরিষ্কার হতো। আমাকে ছাড়া তারা কিছুই বুঝতো না, এত প্রিয় ছিলাম আমার গোটা গোষ্ঠীর মধ্যে। তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় আসলেন তখন আমার চাচা আবু ইয়াসির ইবনু হুয়াই আল্লাহ রসুলকে দেখতে গেলেন, দেখে সবকিছু চিন্তা করে দেখলেন যে ইনি তো সে মুহাম্মদ দেখতেছি, যার কথা তাওরাত জাবুর ইনজিল আছে, ইনি তো সে মুহাম্মদ। কিন্তু ইমানটা না এনে ভাইয়ের সাথে পরামর্শ করতে গেছে হুয়াই বিন আখতাব। আর ওই হুয়াই বিন আখতাবই রসুলের শ্বশুর, আর আবু ইয়াসির চাচা শ্বশুর। তা আবু ইয়াসির বাড়িতে গেল যে ভাইয়ের সাথে পরামর্শ করে, আমরা যেহেতু দুইজনই আমরা বনু নজির গোত্রের সর্দার, অতএব দুই ভাই একসাথে আমার দলবল নিয়ে তার প্রতি ঈমান আনবো। তা আবু ইয়াসির যখন হুয়াই বিন আখতাবকে বলল, ভাই এই ব্যাপার, যে নবী মদিনায় এসেছেন ইনি সেই নবী, ইনি প্রকৃত সেই মুহাম্মদ, তার প্রতি আমরা চলে ঈমান আনি। সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার বাপ হুয়াই বিন আখতাব এবং আমার চাচা আবু ইয়াসির বিন আখতাব, আমার বাপ এবং আমার চাচা সকালবেলা আমাকে অত্যন্ত দরদ করে চুমু খেয়ে বিশ্বনবীর সাথে দেখা করতে গেল। সারাদিন বিশ্বনবীর সাথে পরামর্শ হলো, কথা বললো। কথা বলার পরে তারা চিনতেও পারলো যে ইনি সৎ নবী। কিন্তু আগেই বলেছি ইয়াহুদিরা কখনো কোনো নবীকে মানতে চায় না, এত সীমালঙ্ঘনকারী জাতি তারা। তো সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা বলেন, সন্ধ্যার টাইমে আমার আব্বা এবং আমার চাচা মলিন মুখে বাড়িতে ফিরে আসলো। চিরাচরিত প্রথা অনুযায়ী আমাকে চুমু খেলো না, আমাকে কোলেও তুললো না। অথচ আমার বাপ চাচা বাড়ির থেকে বের হলে আমাকে আদর করে যায়, আবার এসে আমাকে আদর সোহাগ চুম্বন করে তারপরে তারা পরিষ্কার হয়, খানা খায়। কিন্তু আমি দেখলাম সেদিন সেই দিন সন্ধ্যায় তারা মলিন মুখে বাড়িতে আসলো, আমাকে আদর যত্ন কিছু করলো না। তখন আমি চিন্তা করলাম আজকে আমার বাপ চাচার কোনো একটা কিছু হয়েছে। তখন দেখলাম যে আমার আব্বা আর আমার চাচা দুজন পরামর্শ করতেছে কি করা যায়। নবী মুহাম্মদ তো মক্কা থেকে মদিনায় এসে গেল। তখন বাপ চাচা পরামর্শ করলো আজ থেকে শুধু শত্রুতা শত্রুতা, অর্থাৎ বিশ্বনবীর সাথে শুধু আমাদের শত্রুতাই চলবে। তো সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজেই এই ঘটনার বর্ণনা দিয়েছেন যে সেই দিন থেকে আমাদের ইয়াহুদি জাতি বিশ্বনবীর সাথে শত্রুতা শুরু করে দিল। মুসা আলাইহিস সালাম তুর পাহাড় থেকে ওহী নিয়ে আসলেন, এসে বললেন এটা আল্লাহর বাণী, তারা মানে নাই। বলেছে পারলে আল্লাহ আমার সামনে আসুক, হাত্তা নারাল্লাহ জাহারা, আল্লাহকে সচক্ষে দেখবো। তুমি মিয়া কোন নবী আমরা এটা জানি না, তুমি নবী কিনা এটা আল্লাহ এসে বললে মানবো। তাহলে চিন্তা করেন কত বড় সাংঘাতিক জাতি, আল্লাহ ওনার সামনে আসবে। হাই রে, আল্লাহর কি ঠেকা পড়েছে যে ইয়াহুদি জাতির সামনে আল্লাহকে আসতে হবে, আল্লাহকে বলতে হবে যে ইনি মুসা, এনাকে আমি ওহী দিয়েছি, তোমরা তাকে মানো। এটাকে এটা মানে আল্লাহ এসে বলতে হবে, মানে আল্লাহ ওদের কাছে ধরা খানা উচিত, আল্লাহ ওদের চেয়ে ছোট যে ওনাদের কাছে আল্লাহকে আসতে হবে। ইয়াহুদি জাতি এরকম সীমালঙ্ঘনকারী জাতি। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ইয়াহুদি জাতিদেরকে মদিনা থেকে খাইবারে বহিষ্কার করেছেন। এই খাইবারে যাওয়ার পরেও তারা বিশ্বনবীকে শান্তিতে থাকতে দেয়নি। খাইবারে যাওয়ার পরেও তারা মক্কার কুরাইশ কাফিরদের সাথে সম্পর্ক রাখলো, মক্কার কাফের মুশরিকরা আস্তে আস্তে বিভিন্ন যুদ্ধে তারা পরাস্ত হয়ে গেল। এখন দেখলো যে মক্কায় বিশ্বনবীর কোনো শত্রু নাই। তখন তারা কি করলো? রোমান খ্রিস্টানদের সাথে তারা সম্পর্ক করে তুললো যে এখন যেহেতু এই মক্কা বা আরব ভূখণ্ডে বিশ্বনবীর কোনো শত্রু নেই, বদরের যুদ্ধে মুসলমানদের জয় হয়েছে, উহুদের যুদ্ধে সাময়িক পরাজয় কিন্তু পরে আবার জয় হয়েছে, এরপরে খন্দকের যুদ্ধে মুসলমানদের জয় হয়েছে, প্রায় যুদ্ধে মুসলমানদের জয়, আর মুসলমানদের বিপক্ষে মূলত আরব জাহানে তেমন শত্রু নাই। তখন তারা কি চিন্তা করলো? মুসলমানদেরকে মারার জন্য রোমান অঞ্চলের খ্রিস্টানদের সাথে তারা যোগাযোগ করলো। আর যোগাযোগ করে পরবর্তীতে মুতার যুদ্ধ এবং তাবুক অভিযান, অষ্টম হিজরিতে মুতার যুদ্ধ সংগঠিত হলো রোমানদের সাথে খ্রিস্টানদের সাথে, লক্ষাধিক সৈন্যবাহিনী মুতার অভিযান হলো। এই হচ্ছে খ্রিস্টানদেরকে ডেকে নিয়ে এসে তারা এই কাজটা করলো। এমনকি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের দুই দিন আগেও এই ইয়াহুদিদের ষড়যন্ত্রে রোমান খ্রিস্টানরা মদিনা দখল করতে আসতেছিল। বিশ্বনবীর ইন্তেকালের দুই দিন আগে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওসামা বিন জায়েদকে পাঠিয়ে এই খ্রিস্টানদের আক্রমণ প্রতিহত করে। এই জন্য বিশ্বনবীর এত তারা শত্রু ছিল। তারপরে সপ্তম হিজরিতে যখন খাইবার বিজয় হয়ে গেল, আল্লাহ রাসূল দয়া করে তাদেরকে খাইবারে থাকতে দিলেন, কিন্তু বললেন তোমরা এখানে যা আবাদ করবে অর্ধেক ভাগ আমাদের দিয়ে তোমরা বর্গা চাষ করবে, যা খেজুর হবে গম হবে অর্ধেক ইসলামী মানে কোষাগারে তোমাদের জমা দিতে হবে। এই শর্ত আল্লাহ রাসূল তাদেরকে থাকতে দিলেন। তারপরে কি হলো? তারপরে বিশ্বনবী ইন্তেকাল করলেন, আবু বকর আসলো, ওমরের যুগে আবার এসে তারা ফিতনা শুরু করে দিল। পরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আরব জাহান থেকে ইয়াহুদিদেরকে চিরতরে বিতাড়িত করে দিলেন যে ইয়াহুদি সৈন্য আরব, এই আরব জগতে ইয়াহুদিদেরকে রাখা যাবে না। এই যে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়াহুদিদেরকে বিতাড়িত করে দিলেন, এই বিতাড়নের পর এই মানে ইয়াহুদি জাতি পৃথিবীতে আর ঠাঁই পায়নি, কেউ তাদেরকে মেনে নেয় নাই। তখন থেকে শুরু করে এরা হচ্ছে একটা মানে মানুষের পাঁচ একটা কুকুর গোলাম হয়ে তারা পৃথিবীতে থেকেছে। যেহেতু কিছু থেকেছে মুসলমান বাদশার আনুগত্য করে জিজিয়া দিয়ে, আর রোমান অঞ্চল খ্রিস্টানদের এরা দাসগিরি করেছে। সারা জীবন খ্রিস্টানরা এদেরকে দাসত্বের শৃঙ্খলে বন্দী করে রেখেছিল, এদেরকে কেউ ঠাঁই দেয় নাই। আর খ্রিস্টান জগতে গিয়েও এরা ফেতনা ফাসাদ করেছে। আর এই জন্য তো হিটলার ইয়াহুদি নিধনযজ্ঞ চালু করেছিল যে পৃথিবীতে কোনো ইয়াহুদি রাখবো না, কোন ইয়াহুদিকে পৃথিবীতে বাঁচিয়ে রাখবো না। এই জন্য হিটলার এই সিদ্ধান্ত নিয়েছিল যে পৃথিবীতে যেখানে ইয়াহুদি পাবো সেখানেই মারবো। কিন্তু মুসলমানরা করুণা করে তাদেরকে রেখে দিয়েছিল। তারপরে কি করলো? এই যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ পর্যন্ত এরা এইভাবে পদলেহী কুকুরের দায়িত্ব পালন করলো, খ্রিস্টানদের নেতৃত্বে থাকলো। তারপর উনিশশো আটচল্লিশ সালে এই ইয়াহুদি যোগায়া ফিলিস্তিনের মুসলমানদেরকে ওখান থেকে বের করে দিয়ে ওরা ওই ইসরায়েল নামক একটা ছোট্ট রাষ্ট্র প্রতিষ্ঠা করে উনিশশো আটচল্লিশ সালে ইয়াহুদিদেরকে বসবাসের ব্যবস্থা করলো এবং তার নাম দিল ইসরায়েল। অথচ উনিশশো আটচল্লিশ সালের আগে পৃথিবীর কোনো মানচিত্রে ইসরায়েল নামের কোনো রাষ্ট্র ছিল না।
এই ফিলিস্তিন রাষ্ট্র ছিল যার নাম জেরুজালেম, আর এই জেরুজালেমটা খ্রিস্টানদের দখলে ছিল। হযরত ওমরের জামানায় এই জেরুজালেম জয় হয়, তখন থেকে মুসলমানদের আন্ডারে এই জেরুজালেম ছিল। তারপরে খ্রিস্টানরা আবার দখল করেছে, সালাউদ্দিন আইয়ুবী আবার জেরুজালেম উদ্ধার করেছেন, মসজিদ আকসা উদ্ধার করেছেন। মুসলমানদের হাতেই এই ফিলিস্তিন আজীবন রয়ে গেছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজের রাত্রিতে এই জেরুজালেমের এই মসজিদ আকসাতেই সকল নবীর ইমাম হয়ে নামাজ পড়েছেন। এটাই প্রমাণ করে যে এই জেরুজালেমের মাটিতে যেহেতু নবী পা দিয়েছেন, এই জেরুজালেম একদিন মুসলমানদেরই হবে। সেই জেরুজালেমই আজকের এই ফিলিস্তিন। আজকে পৃথিবীর মানচিত্রে ফিলিস্তিন নামের কোনো রাষ্ট্র নাই, আছে ইসরায়েল। অথচ উনিশশো আটচল্লিশ সালের আগে ইসরায়েল নামের কোনো দেশ পৃথিবীর মানচিত্রে ছিল না। এরা না খেয়ে না দিয়ে ন্যাংটা হয়ে এই ফিলিস্তিন এসেছিল, মুসলমানরা তাদেরকে আশ্রয় দিয়েছিল। আজকে এরা দেখেন যারা পৃথিবীর আজকে মনে করে আমরা সেরা হয়ে গেছি। বিশ্বাস করেন, আপনাদের বলেছি যে ইয়াহুদি জাতি আল্লাহর গজব প্রাপ্ত, চিরদিন এরা মানুষের পা চেটে খাবে। আজকে মনে করতেছে এদের এদের হাতে বড় অস্ত্র আছে, এদের শক্তি আছে, একবারে ঠুনকো। আল্লাহ বলেছেন এদেরকে মিন হাবলিল্লাহ, এদেরকে অথবা হাবলিম মিনান নাস, আল্লাহর আন্ডারে আসতে হবে, আর নয় মানুষের পা চেটে এদের খাতে খেতে হবে। যদি এরা ঈমান আমল আনে তাহলে আল্লাহ এদেরকে পৃথিবীতে শান্তিতে রাখবেন, আর তা না হলে এরা আজীবন মানুষের আন্ডারে থাকবে। কিভাবে? এটা আল্লাহ কোরআনে জানিয়ে দিয়েছেন, হাবলিম মিনান নাস, মানুষের নেতৃত্বে এদেরকে থাকতে হবে। আজকে ইয়াহুদি জাতি আমেরিকার নেতৃত্ব ছাড়া একদিনও টিকতে পারবে না এই পৃথিবীতে। আমেরিকা বর্তমানে ইসরায়েলকে সাহায্য সহযোগিতা বাদ দিয়ে দিক, এই পৃথিবীতে চব্বিশ ঘন্টা ইসরায়েল টিকতে পারবে না। এটা আল্লাহ কোরআনে জানিয়ে দিয়েছেন যে ওদের প্রতি আমি গজব দিয়েছি, এরা মানুষের আন্ডারে থাকতে হবে এদেরকে। এই জন্য এই খ্রিস্টানরা এই ইহুদি জাতিকে এই ইসরায়েল রাষ্ট্রে ওদের মূলত একটা সন্ত্রাসী একটা কারখানা, অস্ত্রের একটা মজুদ বানাইছে। এখান থেকে তারা গোটা আরব জাহানে ক্যান্সার ছড়িয়ে দিচ্ছে। ওরা লেবানন, ফিলিস্তিন, ইরান বিভিন্ন রাষ্ট্রে তারা হামলা করছে। কিন্তু মুসলমানের একটাই অভাব, ঐক্যের অভাব, মুসলমানদের ঐক্যের অভাব। আপনারা জানেন যে রাশিয়া আফগানিস্তানে হামলা করেছিল। রাশিয়ার ছোট ছোট বাচ্চারা বিসমিল্লাহ বলে বালু নিক্ষেপ করেছে, রাশিয়ার সৈন্যদের চোখ কানা হয়ে গেছে। পাথর ছুঁড়ে মেরেছে, পাথরের আঘাতে ট্যাঙ্ক বাস্ট হয়ে গেছে। এটা হচ্ছে আল্লাহর সাহায্য, ইমান। বদর যুদ্ধে আল্লাহ সাহায্য করেছিলেন। এক সাহাবী বলেছেন, আমার তো ইয়া রাসূলুল্লাহ অস্ত্র নাই। রাসূল তাকে খেজুরের ব্যাগি দিয়েছেন, এই খেজুরের ডাল দিয়ে প্রহার করেছেন আর তরবারির মধ্যে গলা কেটে গেছে। হাজিরিন, মুসলমানের ইমানের বড় দাম। আজ যদি মুসলমান ঐক্যবদ্ধ হয়, এই ইহুদি জাতি কোনো ক্ষতি করতে পারবে না মুসলমানদের। আজকে ইয়াহুদিদের পণ্য আমরা ত্যাগ করতে পারছি না। আজকে আমরা এই কোকো কোলা, এই বাটা, স্যান্ডেল, কত কি প্রসাধনী সামগ্রী আমরা ইয়াহুদিদের সবকিছু আজকে আমরা ব্যবহার করছি। এই ইয়াহুদি রাষ্ট্র তো আমরাই চালাচ্ছি, মুসলমান চালাচ্ছি। ইয়াহুদিদের সাথে সৌদির মিল, ইয়াহুদিদের সাথে দুবাইয়ের মিল, মুসলমানরা তাদের সাথে মিলেমিশে রয়েছে। আজ মুসলমান ইয়াহুদিদের সাথে খ্রিস্টানদের সাথে সম্পর্ক ছিন্ন করুক, ওরা চলতেই পারবে না।
আমেরিকার কলকারখানা গাড়ির চাকা ঘুরবে না যদি আরব রাষ্ট্রের যদি তেল না পায়। এই জন্যই তো ইরাকে হামলা চালিয়ে আমেরিকা এত তেল মজুত করেছে, একশো বছরের মধ্যে আমেরিকার আর তেলের প্রয়োজন হবে না। সাদ্দাম হোসেনকে তারা সরিয়ে দিয়ে এত তেল তারা নিয়ে গিয়েছে আমেরিকায় যে একশো বছরের মধ্যে আমেরিকায় তেলের অভাব হবে না। এরা মুসলমানদেরকে, মুসলমানদের মাল এইভাবে কুক্ষিগত তারা করছে। হাজিরিন, আমরা মুসলমান, আজকে আমরা বসে আছি, আমরা তাদের জন্য দোয়া করছি না। আজ মুসলমান ঐক্য হয় না, কি নাই মুসলমানদের? মুসলমানের ইমানি শক্তির কাছে কোনো কিছু টেকবে না। দাজ্জালের চাইতে মহা শয়তান এই পৃথিবীতে আর কেউ নাই তো। সে টাটকা কাফের, সে নিজেকে আল্লাহ দাবি করবে, জান্নাত জাহান্নাম তার হাতে থাকবে, সোনা দানা মানুষকে আবার ফেরে ফেলবে, দুই ভাগ করে ফেলবে, আবার জীবিত করতে পারবে। এত আল্লাহ তাআলা তাকে ক্ষমতা দিবেন, তারপরে দাজ্জালের পতন হবে। দাজ্জালের পতন হবে, ঈসা আলাইহিস সালামকে দেখার সাথে সাথে সে পালাতে শুরু করবে। এত বড় বীর বাহাদুর, শুধু একজন মানুষকে দেখে সে পিছনে উঠতে থাকবে। হাজরিন, এই যে মুসলমানদের ইমানের কাছে কিচ্ছু টেকে না। এই খাইবারের যুদ্ধে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা লোহার গেট ঢাল বানিয়ে যুদ্ধ করেছিলেন। পরবর্তীতে সাতজন সাহাবী লেগে সে ঢাল তুলতে পারেন, সাতজন সাহাবী লেগে সে গেট তুলতে পারেন। এটা হচ্ছে ইমানই বল, এটাই হচ্ছে ইমান। ইমানের কাছে কিছুই টেকে না হাজির। তো এই জন্য ইয়াহুদি খ্রিস্টান এত সীমালঙ্ঘনকারী জাতি, এই জাতিদের পথ অবলম্বন করতে আল্লাহ কোরআনে বারবার নিষেধ করেছেন। কিন্তু আমরা মুসলমানরা ইয়াহুদি খ্রিস্টানদের পণ্য ব্যবহার করি, আমরা তাদের পক্ষে আমরা স্লোগান দেই, মুসলমানদের পক্ষে আমরা নেই না। এই সন্ত্রাসী জাতি ফিলিস্তিনের প্রায় এক লক্ষ মানুষকে মেরে ফেললো, এক বছরের অধিক যুদ্ধ হয়ে গেল, এখনো হচ্ছে হামাস নিধন হলো না। মুসলমানদেরকে কখনো মারা যাবে না। রসুলের হাদিস, আল জিহাদু মাদিন ইলা ইয়াউমাল কিয়ামা, কিয়ামত পর্যন্ত যুদ্ধ থাকবে। আমার উম্মতের একটা দল যুদ্ধের উপরে বহাল থাকবে এবং এরাই ঈসা আলাইহিস সালামের সঙ্গী হয়ে ইয়াহুদিদের সাথে দাজ্জালের বিরুদ্ধে যুদ্ধ করবে। এই পৃথিবীতে ইয়াহুদিরা বলেছে চিরদিন মানুষের গোলাম, এখন খ্রিস্টানদের গোলাম। খ্রিস্টানের আন্ডারে ইয়াহুদিরা রয়েছে। যখন দাজ্জাল আসবে এরা দাজ্জালের আন্ডারে চলে যাবে। আল্লাহ রাসূলের সহিহ হাদিস, দাজ্জাল আসার সাথে সাথে ইসবাহানের সত্তর হাজার ইয়াহুদি প্রথমে দাজ্জালের উম্মত হবে, দাজ্জালের হাতে বায়াত করবে, দাজ্জালকে মেনে নিয়ে বলবে আমরা পৃথিবী এখন দখল করব। এই জন্য পৃথিবীর বড় বড় পরাশক্তি যখন যেই আসুক, এই ইয়াহুদিরা তাদেরই কুকুর। এখন যেহেতু আমেরিকা পৃথিবীর মানে সুপার পাওয়ার, আমেরিকার কুকুরে এরা দাসত্ব রয়েছে ইয়াহুদিরা। আমেরিকা ধ্বংস হয়ে যাবে, দাজ্জাল আসবে, তখন দাজ্জালের নেতৃত্বে চলে যাবে। তখন এমন মুসলমানদের বিজয় হবে, আল্লাহ রাসূল বলেছেন এই ইয়াহুদ মানে দাজ্জাল বাহিনীর সাথে ইয়াহুদিদের সাথে মুসলমানদের কোন ইয়াহুদি যদি পাথরের আড়ালে পাড়ায়, ওই পাথর বলবে মুসলমান আমার আড়ালে একটা ইয়াহুদি আছে, একে মারো।
কোন গাছের উপরে যদি কোনো ইয়াহুদি পালায়, গাছ বলবে মুসলমান আমার উপরে একটা ইয়াহুদি আছে, মারো। এত শান্তি আল্লাহ দিয়ে দিবেন হাজিরিন। অতএব আমাদের সামনে সুদিন আসতেছে, যারা ইয়াহুদিদের পক্ষ নিয়ে নিচ্ছে তাদের দুর্দিন আসতেছে, আর আমাদের সুদিন। কিন্তু রসুল বলেছেন ইল্লা গারকাদ, গারকাদ নামক গাছটা বলবে না, কেন এটা ইয়াহুদিদের মানে কুকুর, ইয়াহুদিদের চাটুকার, ইয়াহুদিদের দালাল এই গারকাদ গাছ। এই গারকাদ গাছে যদি কোনো ইয়াহুদি পালায়, এই গাছ বলবে না মুসলমান আমার উপর ইয়াহুদি আছে, এই গাছটা মুসলমানদের সাথে মুনাফিকি করবে। এই জন্য ইয়াহুদিরা বেশি বেশি গারকাদ গাছ লাগাচ্ছে, তাদের রাষ্ট্রে বেশি বেশি গারকাদ গাছটা তারা রাষ্ট্রে বেশি বেশি লাগাচ্ছে। কেননা এই শেষ মুহূর্তে তাদের এই অ্যাটম বোমা বলেন, ফাইটার প্লেন বলেন, এই যে আয়রন ডোম বলেন আর যাই বলেন, কোনো তাদের উপকারে আসবে না। উপকারে আসবে শুধু গারকাদ গাছ। এই জন্য এই গারকাদ গাছটা তারা বেশি বেশি লাগাচ্ছে যে শেষ জীবনে বা কেয়ামতের টাইমে যখন দাজ্জাল আসবে, এটাই আমাদেরকে একমাত্র রক্ষা করবে। তো যাই হোক, ওই গাছে উঠেও রক্ষা হবে না। পৃথিবীতে ইয়াহুদি বলতে কেউ থাকবে না, শুধু ইমানই থাকবে, ইসলামই থাকবে একদিন। তারপরে এই মুসলমানদেরকে আল্লাহ তাআলা রোগ দিয়ে মেরে দিবেন, তারপরে পৃথিবীতে আর আল্লাহ নাম লেয়ার মতো কেউ থাকবে না, তখনই আল্লাহ কিয়ামত দিবেন। অতএব শেষ জয় মুসলমানদের, শেষ পরিণাম আমাদের ইনশাআল্লাহ। আজকে ইয়াহুদি খ্রিস্টান যতই পৃথিবীতে আজ বাহাদুরি দেখাক, একদিন জয় ইনশাআল্লাহ আমাদের আসবে। তবে সবচেয়ে বড় কথা হাজিরিন, আমাদের ঐক্যের অভাব। আমরা এই বাংলাদেশের মুসলমান, আমরা আজও ইয়াহুদি খ্রিস্টান, আজকে আমরা মনে করেন ভারতের আমরা দোসর হয়ে চলি, এটা আমরা কেন করব? আমাদের দেশে যে শাসকই আসুক, হয় আমেরিকার আন্ডারে থাকে আর নয় ভারতের আন্ডারে থাকে। আমরা মুসলমান, আমরা তো থাকবো আল্লাহর আন্ডারে। কি বলেন? আমরা আল্লাহর আন্ডারে থাকবো। আমরা মুসলমান, আমরা নেতৃত্ব দেব। আমরা তুরস্ক, আমরা ফিলিস্তিন, আমরা মিশর, আমরা সৌদি আরব, আমরা বাংলাদেশ, পাকিস্তান, আমরা মালয়েশিয়া, আমরা পৃথিবীর সকল মুসলমান আমরা ঐক্যবদ্ধভাবে চলব। আমরা একটা সংঘ তৈরি করে আমরা মুসলমান মুসলমান চলবো। আচ্ছা, আমাদের কিসের কিসের জন্য ভারতের পিছনে আমাদের যেতে হবে? আমাদের কোন কারণে আমেরিকার পিছনে যেতে হবে? আমাদের কি নাই বলেন তো? আমাদের কি নাই? পাকিস্তান কি বানাতে পারে না, ইরান কি বানাতে পারে না, তুরস্ক কি বানাতে পারে না? পৃথিবীর সেরা ড্রোন বানাইছে তুরস্ক, পৃথিবীর শ্রেষ্ঠ শক্তিশালী পারমাণবিক বানাতে পারে আপনার ইরান, পারে পাকিস্তান। আমাদের কোন রকমের কোনো বৈজ্ঞানিক তথ্যের জন্য কোনো ইহুদিদের খ্রিস্টানদের পাশে যাওয়ার দরকার নাই। পৃথিবীর শ্রেষ্ঠ জঙ্গি বিমান বানাতে পারে ইরান, তাদের প্রযুক্তির অভাব নাই, কিন্তু তাদেরকে বানাতে দেওয়া হয় না, তাদের গলা চেপে ধরা হয়, তাদের প্রতি নিষেধাজ্ঞা জারি করা হয়। অতএব আমরা মুসলমান যদি আমরা এক হই, এই গোটা পৃথিবী দখলে নিতে আমাদের মোটেও সময় লাগবে না, অতি শীঘ্র গোটা পৃথিবী আমাদের নেতৃত্বে চলে আসবে। এই জন্য ডক্টর ইউনূস বলেন আর যাকেই বলেন, আমরা সবাইকে বলবো যে আমেরিকার দোসরগিরি করবেন না। যদিও উনি আমেরিকার লোকেরা তাকে ভালোবাসে ডক্টর ইউনূসকে, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী হাসিনাকে ভারত ভালোবেসেছে। আমরা বলবো না যে সবাই আমার বন্ধু, বলবো যে আমাদের যারা রাষ্ট্রে যাদেরকে আমরা পাঠাই ওরা কেউ না কেউ কারো না কারো আন্ডারে থাকে। আমরা বলি মুসলমান কারো আন্ডারে থাকবেন না, এগুলো আমাদের কোনো প্রকার করতে পারবে না।
ওই ডক্টর ইউনূস বিপদে পড়লে আমেরিকা দৌড় মারবে, শেখ হাসিনা যেমন ভারতে দৌড় মারছে। অতএব আমাদের একটা স্থায়িত্ব খুঁজতে হবে হাজির। আমরা ইয়াহুদি, খ্রিস্টান, হিন্দু কারো আন্ডারে না গিয়ে আমরা একটা স্থায়িত্ব খুঁজতে চাই। এই স্থায়িত্ব যদি চান, আমাদের সকল দল, মতবাদ, সংগঠন আমাদের একটা ইসলামমুখী হতে হবে। আমাদের ইসলামিক নেতৃত্ব মেনে নিয়ে একটা ইসলামপন্থী সরকার যদি আমরা রাষ্ট্রে গঠন করতে পারি, তালেবানরা যেমন পৃথিবীর সাহায্য ছাড়া চলতে পারতেছে, আমরাও পারবো ইনশাল্লাহ। তালেবানের সমস্ত টাকা যেমন বিশ্বব্যাংকে জমা আছে, এক টাকা দেয় নাই, আল্লাহ তাআলা এমন বরকত দিয়েছে পৃথিবীর বর্তমানে মানে এক থেকে তিন নম্বর, পাঁচ নম্বরের মধ্যে আমি বর্তমানে আপনার আফগানি মুদ্রার দাম, আফগানি মুদ্রার এত দাম হয়েছে বর্তমানে, কি কারণে? শুধু আল্লাহর বিধান কায়েমের কারণে। চল্লিশ দিন জমিনে বৃষ্টি হলে যে বরকত হয়, আল্লাহর একটা বিধান কায়েম করলে সে বরকত হয়। আফগানি মুসলমানরা মাথার পাগড়ি খোলে না, গায়ের জুব্বা খোলে না, পাঁচ ওয়াক্ত নামাজ আজান হলেই ইমাম, মুয়াজ্জিন, পুলিশ সবাই দোকান বন্ধ করে মসজিদে চলে যাচ্ছে। এ হচ্ছে আল্লাহর বিধান। পৃথিবীতে আল্লাহর বিধান কায়েম করেন, দেখেন আল্লাহ কি শান্তি দেয়। অতএব যারা আল্লাহর বিধান দুনিয়াতে কায়েম করতে চায়, আমরা তাদের পিছনে একটু হেল্প করি, সাহায্য করি। যদি আল্লাহর বিধান আমাদের জমিনে কায়েম হয়ে যায়, দেখবেন আর কেউ কিছু করতে পারবে না। যখন ব্রুনাইয়ে ইসলামিক আইন কায়েম করেছিল, আমেরিকা বাধা দিয়েছিল যে ব্রুনাইকে আমরা একটুকু সাহায্য করবো না, কিন্তু ব্রুনাই সরকার বলেছে ইসলামিক আইন থেকে আমরা সরব না। আজকে ব্রুনাই পৃথিবীর সেরা রাষ্ট্রের মধ্যে একটা, আফগানিস্তান পৃথিবীর সেরা রাষ্ট্রের মধ্যে একটা। আফগানিস্তানকে না আমেরিকা, না ইসরায়েল, না ইন্ডিয়া, না চীন কেউ সাহায্য করে না আফগানিস্তানকে। আফগানিস্তান নিজের মতো নিজে, শুধু একমাত্র তাওয়াক্কুল তার আল্লাহ, আল্লাহর উপরে ভরসা। দেখেন আল্লাহ কি বরকতের দরজা খুলে দিয়েছেন। অতএব আমরা মনে করি যে আমরা যদি আমেরিকার আন্ডারে না চলি আমরা চলতে পারবো না, আমরা ভারতের আন্ডারে না গেলে আমরা চলতে পারবো না। ভুল ধারণা, এটা ভুল ধারণা। ব্রুনাই, আফগানিস্তান যেভাবে একক আল্লাহর সিদ্ধান্তে চলছে, আমরা বাঙালিরা সেরকম শুধু আল্লাহর সিদ্ধান্তে চলতে পারবো ইনশাআল্লাহ। কোনো সহযোগিতা আমাদের লাগবে না। এটাই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। রাসূল বলেছেন এই তাওয়াক্কুলই তাওয়াক্কুল। তোমরা যদি আল্লাহর প্রতি এরকম তাওয়াক্কুল করতে পারো, পাখি যেমন খালি পেটে মাঠে যায়, পেট ভরে বাসায় আসে, কোনো মজুত রাখে না বাসায়, ওইভাবে পাখির মতো আল্লাহ তোমাদের রিজিক দেবেন। আল্লাহ আমাদের তৌফিক দান করুক। সুবহানাল্লাহ বিহামদিহি, সুবহানাল্লাহ।